আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো হযরতগণ, আশা করছি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমাদের ছাত্রদের জন্য বিশাল এক দারুণ সুখবর হবে বলে আশা করছি ইনশাআল্লাহ। যারা আমাদের কাছে পূর্বে ক্লাস করেছেন, এক নং ভেজ থেকে নিয়ে একদম তেরো নং ভেজ পর্যন্ত যারাই আমাদের কাছে ক্লাস করেছেন, দুই তিনশো ছাত্র যারা আছেন, সবার জন্য আমাদের আগামীকাল শুক্রবার আগামীকাল শুক্রবার আটটা থেকে আমাদের একটা ক্লাস হবে দিনের বেলা, সকাল আটটা থেকে আমাদের একটা ক্লাস হবে ইনশাআল্লাহ। সকলে উপস্থিত থাকবেন। সেখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। মুদাব্বিরগণ কাজ করতে যে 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 জায়গাগুলোতে বাধাগ্রস্ত হয়, আটকিয়ে যায়, কাজ করতে কষ্ট হয়, এই জায়গাগুলো যেহেতু কীভাবে সহজে সমাধা করা যায়, বিশেষ করে চালানির রুগী যে থাকে এদের চালানগুলো কীভাবে কাটা যায়, এই বিষয়ে সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে ইনশাআল্লাহ এই কাজগুলো শেখানো হবে, ঠিক আছে? তো যারা, আবারও বলছি, যারা এক নং ভেজ থেকে নিয়ে তেরো নং ভেজ পর্যন্ত যারাই আমাদের কাছে ক্লাসগুলো করছেন, সকলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা আমাদের সকল ভেজের ছাত্র যে গ্রুপটা থাকবে, সেখানে আমরা গ্রুপের লিঙ্ক, ক্লাসের লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এটা আপনাদের জন্য দারুণ একটা সুখবর ইনশাআল্লাহ। আরও কিছু জটিল আরও কিছু বিষয় থাকবে যেগুলো আপনাদের জন্য খুবই কার্যকরী বিষয় হবে বলে আশা করছি ইনশাআল্লাহ। যে বিষয়গুলো আপনাদের তদবির জগতে বড় একটা ভূমিকা রাখবে বলে আশা করি ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাস হবে আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল আটটা থেকে। আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল আটটা থেকে আমাদের ক্লাস হবে ইনশাআল্লাহ। তো আশা করছি সবাই ওই ক্লাসে উপস্থিত হবেন, থাকবেন এবং ভালো কিছু পাবেন আশা করছি ইনশাআল্লাহ। এবং ক্লাসটা আমাদের ছাত্রদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে আবার। তো এছাড়া আমাদের চোদ্দো নং ভেজে ভর্তি চলছে। যারা আমাদের ভেজে ভর্তি হতে আগ্রহী আছেন তারা চাইলে খুব দ্রুত আমাদের সাথে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। একজন প্রফেশনালি মুদাব্বির হওয়ার জন্য একজন প্রফেশনালি মুদাব্বির হওয়ার জন্য যা কিছু প্রয়োজন আপনি এই জগতে এসে সব কিছু পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।